শেষ পর্যন্ত শান্তি। বাপরে বাপ, এক্কেবারে হাঁপিয়ে উঠেছিলাম। পুরুষ জাতটাই খারাপ, মেয়েদের মন বোঝা তো দূর, কথাই শুনতে চায় না। বজ্জাত খামখেয়ালিও বটে। যে রাত হলো অমনি আদর বেড়ে গেল, সকাল হলে আবার চোটপাট। মিষ্টি কথা এদের মুখে ভরেনি ভগবান। গলাও বানিয়েছে হাই পিচের। স্বর্গ তো নয়, একটা ডাস্টবিন বানিয়ে রেখে সংসার। থাক এবার একা একা, রেধে বেড়ে খেয়ে দেখ কেমন লাগে। ডিভোর্স পেপার পেয়ে গেছি, এবার তেল মারতে এলে দেব ছাল ছাড়িয়ে। যে ঘরটাতে বড় হয়েছি, বাবা মা আদর করে গুছিয়ে খাইয়েছে, পড়াশোনা করেছি, রাত জেগেছি, সেই ঘরে এসে আনন্দে একটু নেচে নিলাম। আবার আগের মতো লাইফ, স্বাধীন। আহ কি আনন্দ আকাশে বাতাসে। সব শুনে মা খুশি হলেও হলো না, দুঃখও পেল না। যেমন সব ব্যাপারে নির্বিকার থাকে, উদাসীন থাকে, তেমনই রইল। শুধু বাবা চিন্তায় মাথা চুলকে বলল, চাকরি বাকরি তো কিছু করিস না আন্নু, সময় কাটবে কি করে? স্বামীর সঙ্গে ঝগড়া করলেও সময় পাস হয়, তুই তো সেই রাস্তাও বন্ধ করলি। প্রবীর যা তালকানা, ভারী বিপদে পড়বে। যাক, বাবা তাহলে এতদিনে বুঝতে পেরেছে তাদের আদরের জামাই তালকানা। শুধু কি তালকানা, বিয়াক্কেল একটা, বাস্তু ঘুঘু, শিয়ানা, বোঝে সব, থাকে ভেদা মাছের মতো। যা করে করুক, ডিভোর্স পেয়ে গেছি। ব্যাটা এত সহজে রাজি হবে ভাবিনি। মাসখানি ভালোই কাটল। যখন ইচ্ছে ঘুম থেকে ওঠো, ইচ্ছে মতো ঘোরো, অফিসে রান্নার তাড়া নেই, বিকেলে জল খাবার বানানো নেই, বেশ তোফা লাইফ। অলস দুপুরে একদিন হঠাৎ মনে হলো, মা কি করে এতদিন বাবার সঙ্গে সংসার করল? বাবা তো বেশ খিটখিটে, রকচটা, বিশ্বকুড়ে, তর্ক বাগিস, রেগে গেলে বাড়ি মাথায় করে তোলে। মা কি করে সহ্য করলো এতদিন? দেখতে হচ্ছে ব্যাপারটা। পরদিন খুব সকালে দেখি বাবা চিৎকার করছে ছাদে। হুড়মুড়িয়ে উঠে দৌড়ে গিয়ে দেখি মাকে মুখ ঝামটা দিচ্ছে। ব্রাশে কলগেট লাগিয়ে বাবার ঠিক পিছে দাঁড়িয়ে মা। বাবা চিৎকার করছে আর বলছে, কিছুতেই এখন ব্রাশ করব না, বাসি মুখে চা খাবো তারপর। বলেই বাবা হনহনিয়ে ছাদের অন্য প্রান্তে গিয়ে দাঁড়ালো। ওমা, মা দেখি বাবার ব্রাশ হাতে সুরসুরিয়ে আবার ঠিক বাবার পিছে গিয়ে দাঁড়ালো।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়েই আছে। বাবা যেখানে গিয়ে দাঁড়াচ্ছে, মা ব্রাশ হাতে ঠিক তার পিছে গিয়ে দাঁড়াচ্ছে, যেন দুজনা এক আচ্ছা মজার খেলা খেলছে। যতক্ষণ না বাবা ব্রাশটা হাতে নিল ততক্ষণ মা চুপচাপ দাঁড়িয়ে থাকলো। হঠাৎ বাবা আমায় দেখতে পেয়ে কাছে ডেকে অভিযোগ করে বলল, তোর মাকে নিয়ে খুব সমস্যা, সারাদিন আমার পিছে ঘুরঘুর করে, একদণ্ড একা থাকতে পারি না। কদিন তোর মামা বাড়ি থেকে ঘুরিয়ে আনতো। দুপুরে মাকে একা পেয়ে চেপে ধরলাম, রেগে বললাম, বাবা তোমায় এত বকাবকি দেয়, মুখ ঝামটা দেয়, লাঠি নিয়ে তেড়ে আসে, তবু তুমি বাবার পিছে ঘুরঘুর করো কেন? দিতে পারো না আচ্ছা করে দু কথা শুনিয়ে? মা শুনে খানিক হাসল, শেষে গম্ভীর হয়ে বলল, তোর বাবা কেমন আলভোলা দেখিস না, কিছু মনে রাখতে পারে না। ওরে, পুরুষের ভালোবাসা বড় নীরব, শক্ত বীজে ঘুমানো অঙ্কুর, বড় শক্তিশালী। যে নারী ধরতে পারে সে সুখী। প্রশ্ন দিয়ে তর্ক দিয়ে এর কিছু বোঝা যায় না। মায়ের কথা শুনে গা হাত পা জ্বলে উঠল। তিক্ত কণ্ঠে বললাম, সত্যি করে বলো তো, তুমি কি সুখী? বাবার থেকে ভালো পুরুষ কি হয় না? মায়ের মুখ দেখে মনে হলো মা বিরক্তই হয়েছে। প্রশ্নটি তার মন মতো হয়নি, তবু হাসি হাসি মুখ করে বলল, ভালোর ধারণা বড় আপেক্ষিক, মহাশূন্যে একটা কালো গর্তের মতো। খানিক পরে আবার হঠাৎই বলল, অসুখী কিসে? সুখ কি বাজারের আনাজ? কিনে এনে ফ্রিজে ভরে রাখবো, যখন দরকার তখন ব্যবহার করব। প্রবীরকে কাঁদিয়ে চলে এসে সুখ পেয়েছিস? প্রবীরের কথা শুনে মাথা আরো গরম হয়ে গেল। উত্তেজিত হয়ে বললাম, এই যে তোমাদের মতো কিছু মেয়ে মানুষের জন্য পুরুষরা পেয়ে বসে। মা আমার কথা শুনে আবার হাসল। হাসতে হাসতে বলল, মনে আছে সকালে ব্রাশ হাতে দাঁড়িয়েছিলাম তোর বাবার পিছে? এতে কি সুখ জানিস? ওনার এই কথাগুলোর মধ্যে কত আদর মিশে আছে সেটা তুই দেখতে পাসনি। কখনো কখনো মনে হয় তোর বাবার আর আমার আত্মা একটাই। এরপর আর কথা বলা যায় না। ফিরে এলাম নিজের ঘরে। তারপরে চুপি চুপি লক্ষ্য রাখলাম মায়ের শেষ বেলাটুকু রুটিনে।
আশ্চর্য কাণ্ড, বাবা জল খাবে না, তবু মা গ্লাস হাতে দাঁড়িয়ে থাকছে গিয়ে, যেন বাচ্চা ছেলেকে ভুলিয়ে ভালিয়ে খাওয়াবে। বিশ্রাম নিতে গেল, মা বাবার একেবারে কোল ঘেঁষে বসছে, ছুঁয়ে থাকছে, আর বাবা তাড়িয়ে তাড়িয়ে এই সুখটা অনুভব করছে। প্রায় দিন 15 দেখার পর মনে হলো এরা তো অসুখী নয়। আশ্চর্য এক রসায়ন তৈরি করে নিয়েছে নিজেদের মধ্যে। সেখানে তর্ক বিতর্ক সব আছে, মান অভিমান আছে, ভালোবাসা আছে, বিশ্বাস আছে। দিন দুয়েক পর এক সন্ধ্যায় হঠাৎ প্রবীর হাজির, হাতে অনেকগুলো কাগজপত্র। সেগুলো আমায় দেখিয়ে একগাল হেসে বলল, তোমার নামে অনেকগুলো দীর্ঘমেয়াদী ডিপোজিট করেছিলাম, দিতে এলাম। ম্যাচিওর হলে অনেক টাকা পাবে, পেপারসগুলো রাখো। বাবা মা প্রবীরকে দেখে খুব খুশি। তারা ভুলেই গেছে ও এখন প্রাক্তন, এবাড়ির জামাই নয়। হঠাৎ কেন জানি না প্রবীরের মুখটা দেখে মনে হলো ওর খুব খিদে পেয়েছে, জল তেষ্টাও পেয়েছে। আশ্চর্য, কতদিন তো ওর কাছে ছিলাম, একদিনের জন্য আমার এ কথাটি তো মনে হয়নি। সর্বদা ভেবেছি ওর কাজ ও নিজে করবে, আমি কেন করব? তবে কি কোনোদিন ওর মুখের দিকে তাকিয়ে দেখিনি, নাকি দেখার চোখ ছিল না আমার? দৌড়ে রান্নাঘরে গিয়ে এক গ্লাস জল ভরে দাঁড়ালাম ওর পিছে এসে। ও এখন বাবার সদ্য কেনা পেন্টিংগুলো দেখছে। অনেকক্ষণ পর হঠাৎ ঘুরে আমায় দেখতে পেয়ে হাত থেকে গ্লাস নিয়ে এক চুমুকে সবটা খেয়ে এমন হাসি দিল যা দেখে মনটা ভরে গেল। এই সামান্য একটা কাজ, তাতে এত সুখ ভরা থাকে। জাস্ট 2 মিনিটের প্রতীক্ষায় এত ভালোবাসা থাকে। মিরাকল। অনেকক্ষণ প্রবীর বাবার সঙ্গে কি নিয়ে যেন গল্প করছিল, কি মনে করে হঠাৎ গিয়ে বসলাম ওর একেবারে পাশে, ঠিক মা যেভাবে বাবাকে স্পর্শ করে বসে। হায় ভগবান, কোথায় গেল আমার এত রাগ, অভিমান, অভিযোগ? 2 মিনিট পরেই মনে হতে লাগলো বিরাট কোনো বৃক্ষের সুশীতল ছায়ায় নিরাপদে বসে আমি। অন্তরাত্মা ভরিয়ে দিচ্ছে কোন এক অজানা সুখ। একা কাশছে, চোখ ভিজে। হঠাৎ প্রবীর উঠে দাঁড়িয়ে হেসে বলল, আমি মার কাছে ফিরে যাচ্ছি, ওখান থেকে ডেইলি প্যাসেঞ্জারই করব। হোটেলের খাবার খুব খারাপ। প্রবীর যখন এক পা এক পা করে সিঁড়ি দিয়ে নিচে নামছে, তখন কেন জানি না ভেতরটা কেঁপে উঠল। দৌড়ে গিয়ে দাঁড়ালাম প্রবীরের সামনে, আর ঠিক তখনই বাইরে ঝুপঝুপ করে নামল অচেনা বৃষ্টি।
শেষ হলো আজকের গল্প অচেনা বৃষ্টি, কলমে বাবুরাম মণ্ডল।